ধানমন্ডি ৩২-এ আপনারা দেখছেন একটি উত্তপ্ত অবস্থা কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি। আপনি যদি দেখাই, কিছুক্ষণ আগে এখানেই কিন্তু অবস্থান করছিলেন যারা বিক্ষোভকারী। আজকে আপনারা জানেন যে
এদিকটা ডিলার হেলমেট করে
হেলমেট তো আনি নাই। দর্শক, কিছুক্ষণ আগেই আমরা দেখেছি এখানে ঠিক পুলিশের সামনে, সেনাবাহিনীর সামনেই কিন্তু আন্দোলনকারী এখানে অবস্থান করছিল এবং ঠিক আমজনতা যারা লাঠিসোঁটা নিয়ে কিন্তু ধানমন্ডি ৩২-এর দিকে কিন্তু তারা প্রবেশ করছিল। এবং কিছুক্ষণ আগে আমরা দেখছি যে এখনো কিন্তু আপনারা সাউন্ড গ্রেনেড এবং টিয়ার সেলের শব্দ কিন্তু শুনতে পাচ্ছেন। আমরা সেটা কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে দেখাবার চেষ্টা করছি। দেখছেন কিছুক্ষণের মধ্যে আমরা আবারও আপনাদেরকে যদি দেখাই।
আপনি সাথ দিতেছেন এতক্ষণ ধরে? ধর মেয়ে, সারা রাত থাকতে আমি।
এই ওপিরে দেখছস? ওপিরে দেখছস? জুবের বাইরে কই?
সামনে চলে গেছে। এটা কি? এখানে এটা কি হয়েছে?
আমরা কিছুক্ষণ আগেই কিন্তু দেখলাম একটি, কিছুক্ষণ আগেই আমরা দেখলাম যে ঠিক ধানমন্ডি ৩২-এর যেই রাস্তাটি রয়েছে ঠিক তার সামনেই কিন্তু বিক্ষোভ করছিলেন এবং তারা বলছিলেন যে ধানমন্ডি ৩২ থাকবে না। আপনারা জানেন যে আজকে শেখ হাসিনার যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার রায় হয়েছে এবং সেই রায়কে লক্ষ্য করে আমরা দেখছি ধানমন্ডি ৩২-এ তারা প্রবেশ করতে চেয়েছিল এবং পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু ঘটেছে। এরা কারা? এরা ধাওয়া পাল্টা ধাওয়া করতেছে।
দর্শক দেখছেন, আমরা দেখছি যে পুলিশ কিন্তু আমরা দেখছি যে তাদেরকে ধাওয়া করেছে, ধাওয়া করেছে। আপনাদের যদি একটু দেখায়, যারা ইট পাটকেল নিক্ষেপ করছিল পুলিশকে লক্ষ্য করে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছিল। আমরা দেখছি কিছুক্ষণ আগেই পুলিশকে লক্ষ্য করে কিন্তু তারা ইট পাটকেল নিক্ষেপ করছিল। কিছুক্ষণ আগেই কিন্তু আমরা দেখেছি তারা এখানে অবস্থান করছিল। বেশ কিছু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। ঠিক আমরা দেখেছি তাদেরকে ধাওয়া দিয়ে তাদেরকে কিন্তু নিউ মার্কেটের দিকে কিন্তু তাদেরকে সরিয়ে দিয়েছে। এই মুহূর্তের অবস্থান যদি আপনাদেরকে আমরা দেখাই, একটু আগে আমরা দেখেছি পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করতে। আপনারা দেখছেন যে অলিগলিতে কিন্তু সাউন্ড গ্রেনেড এবং টিয়ারশেল নিক্ষেপ করতে কিন্তু আমরা দেখেছি। আমরা দেখছি যে কিছুক্ষণ আগেই কিন্তু পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু আমরা দেখেছি একটু আগে, কিছুক্ষণ আগেই তাদেরকে করতে। একটু আগে দেখছেন যে তারা কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছিল পুলিশকে লক্ষ্য করে। এবং এখানে যারা সাধারণ ধানমন্ডি 32-এ তারা আসলে 32 থাকবে না এমন একটি অভিযোগ কি তারা কিন্তু আন্দোলন করছিলেন, বিক্ষোভ করছিলেন, সেটি কিন্তু আমরা দেখেছি। কিছুক্ষণ আগেই কিন্তু তারা এখানে অবস্থান করছিলেন। এই মুহূর্তের অবস্থা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের সাথে কিন্তু যারা আন্দোলনকারী ছিল তাদেরকে ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু আমরা করতে দেখেছি। এই মুহূর্তের অবস্থা কিন্তু দেখছেন ধানমন্ডি 32-এ যেই রাস্তাটি রয়েছে সেই রাস্তায় তারা প্রবেশ করবে এমন একটি অবস্থা এখানে দেখা যাচ্ছে।
কপাল রে ভাই, আপনার কপালে আমি একটু চুমু খাই আসেন ভাই।
আপনারা দেখছেন ব্যাপক সংখ্যক পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু এখানে এসে অবস্থান করছেন। ধানমন্ডি 32-এর অবস্থা কিন্তু আমরা দেখছি যে এই জায়গাটি ছেড়ে দেওয়ার জন্য বলছেন এবং তারা বলছেন যে কোনোভাবে এইদিকে যাওয়া যাবে না।
আপনারা দেখছেন পুলিশ কিন্তু এই জায়গাটি এখন এই মুহূর্তে তাদের অবস্থানে নিয়েছে। দর্শক দেখছেন একজনকে এই মুহূর্তে আমরা রয়েছি ধানমন্ডি ৩২-এর যে সংযোগ রোডটি রয়েছে সেই সংযোগ রোডের সামনেই কিন্তু আমরা দেখছি যে পুলিশের এখানে অবস্থান এবং পুলিশ কোনোভাবেই এই জায়গা ছাড়বেন না এবং তারা কিন্তু এই জায়গাটিতেই অবস্থান করছিলেন এবং যারা আন্দোলন করছিলেন তারা আজকে শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে আমরা দেখেছি তারা ধানমন্ডি ৩২-এ কিন্তু তারা প্রবেশ করতে চেয়েছে। ধানমন্ডি ৩২ থাকবে না এমন এমন দাবি কিন্তু তারা করছিলেন, সেটি আমরা দেখেছি। এই মুহূর্তের অবস্থা কিন্তু এখানে অনেকটাই উত্তপ্ত। কিছুক্ষণ আগে সাউন্ড গ্রেনেড কিন্তু নিক্ষেপ করা হয়েছে। এই মুহূর্তে ধানমন্ডি ৩২-এর অবস্থা কিন্তু আমরা রয়েছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আন্দোলনকারীরা কিন্তু ঠিক স্কয়ার যে হসপিটালটি রয়েছে সেই হসপিটালের দিকে কিন্তু তারা গিয়ে অবস্থান নিয়েছেন এবং তারা এখনো ইট পাটকেল নিক্ষেপ করছেন।
ওয়্যারলেস লাগে না।
ধানমন্ডি ৩২-এর অবস্থা কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাচ্ছি।